আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি অনেক সময় পরামর্শ দিই যে আপনার টাকা কোথায় বিনিয়োগ করবেন, এবং এই বিনিয়োগের সবচাইতে শক্তিশালী বা লাভজনক যে উপায়টি হচ্ছে সেটি হচ্ছে জমিতে বিনিয়োগ। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি একটি বিষয় দেখাতে চাই যে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি সেইখানে এক লেনের রাস্তা ছিল, বর্তমানে সেটা প্রায় ছয় লেনের রাস্তা হয়ে গেছে। এবং যে জমি আমার পিছনে দেখতে পাচ্ছেন শতাংশ প্রতি এক লাখ টাকাও ছিল না, কিন্তু বর্তমানে এই জমির দাম প্রতি শতাংশ যেগুলো রাস্তার পাশে সেগুলোর দাম পনেরো লক্ষ টাকার মতো হয়ে গেছে। আপনি ব্যাংকে এফডিআর করতে পারেন বা সঞ্চয়পত্র করতে পারবেন বা শেয়ার বিনিয়োগ করতে পারেন, সেগুলো আসলে বিনিয়োগের অন্য মাধ্যম, কিন্তু জমির মতো লাভজনক বিনিয়োগ আসলে আর কোথাও নাই। সুতরাং যদি আপনি জমিতে বিনিয়োগ করতে চান, আমার কাছ থেকে একটি পরামর্শ আপনাদের জন্য যে অবশ্যই চেষ্টা করবেন আপনি যে জমিটি কিনছেন সেটার পাশে যাতে একটা রাস্তা থাকে, কারণ রাস্তা থাকলে সেই জমির দাম খুব দ্রুত বাড়ে এবং দেখা যায় কয়েক বছর সেটা দুই দিন দুই গুণ তিন গুণ চার গুণ পর্যন্ত বেড়ে যায়। এবং যদি জমির সাথে জমির পাশে রাস্তা না থাকে তাহলে সেই জমি আসলে খুব একটা মূল্য দাম বাড়ে না, এবং অনেক ক্ষেত্রে ব্যাংকও সেই ধরনের জমিকে মর্টগেজ হিসাবে নেয় না। সুতরাং আপনি যদি জমি কিনেন চেষ্টা করবেন
রাস্তার পাশের জমি কিনতে, কারণ রাস্তা থাকলে মানুষের যাতায়াত বাড়ে, ব্যবসা বাণিজ্য বাড়ে, বিদ্যুৎ, পানি এবং গ্যাসের সুবিধা সহজে আসে, ফলে জমির চাহিদা এবং দাম দুটোই জ্যামিতিক হারে বাড়তে থাকে। কিন্তু শুধু জমির দাম বাড়বে এই চিন্তা করেই জমি কেনা ঠিক নয়, কারণ জমি কেনার আগে জমির গুরুত্বপূর্ণ যে দলিল খতিয়ান সেগুলোর চেন খুব ভালোভাবে মিলে দেখতে হবে। দেখতে হবে সিএস, এস এ, আর এস এর মধ্যে যে সম্পর্ক সেটি ঠিক রয়েছে কিনা, এবং জমি যিনি বিক্রি করবেন তার মালিকানা বা দখলদারিত্ব সঠিকভাবে জমিতে আছে কিনা সেটা সরজমিনে যাচাই করতে হবে, এবং সম্ভব হলে একজন আইনজীবীর মাধ্যমে জমির যত কাগজপত্র রয়েছে সেগুলো যাচাই বাছাই করে নেওয়াই হবে সবচাইতে নিরাপদ। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানতে চেয়েছি যে আপনি যদি জমিতে বিনিয়োগ করতে চান তাহলে চেষ্টা করবেন সে সেই জমিটার যাতে যাতায়াত ব্যবস্থা ভালো থাকে, অর্থাৎ রাস্তার পাশে থাকে। জমিতে আমরা মোটা অঙ্কের বা বড় অ্যামাউন্ট বিনিয়োগ করে থাকি, যেটা আমাদের জীবনের একটা বড় সঞ্চয় হতে পারে। তাই সঠিক জমি কিনা এবং সঠিক কাগজপত্র দেখে জমি কিনা আমাদের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হওয়া উচিত। জমি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি অগ্রাধিকার দিবেন যে সেই জমিটি রাস্তার পাশে রয়েছে কিনা, কিন্তু সেই সাথে সাথে আইনি কাগজপত্রের নিরাপত্তা যাচাই করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আবার অন্য একদিন আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।